টায়ার জ্বালিয়ে রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখালেন এলাকার সাধারণ মানুষ। আজ বৈকালে নওদা থানার বালি ওয়ান গ্রাম পঞ্চায়েত এলাকায় যুবকবৃন্দের উদ্যোগে এসআইয়ের নামে হয়রানির প্রতিবাদে টায়ার জ্বালিয়ে বিক্ষোভ এবং রাস্তা অবরোধ করা হয়। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় নওদা থানার পুলিশ। অবশেষে পুলিশের কথায় আশ্বস্ত হয়ে অবরোধ তুলে নেওয়া হয় বলে জানা যায়। নওদা থেকে এসকাপ্তাবের রিপোর্ট, এবি চব্বিশ নিউজ।
মানুষ রাতে শুয়ে ঘুমাতে পারছে না। এই বালির অগণিত যুবক, অগণিত কৃষক ঘরের সন্তান যে পদক্ষেপ নিয়েছেন, আমি এদেরকে অত্যন্ত সম্মান করি এবং শ্রদ্ধা করি যে গোটা দেশে আজকে আন্দোলন ছাড়া মানুষের মুক্তির কোনো উপায় নেই। আমরা দীর্ঘদিন থেকে যেমন এসআইআর পলিটিক্যাল ঠিক করছে, রাজনীতি ঠিক করছে, ভারতবর্ষের প্রতিটা ক্ষেত্রে বিছানায় শোয়া থেকে শুরু করে সকালের কাজ থেকে সারাদিন কে কোন কর্মক্ষেত্রে যাবে, কাকে কোন কাজ দেওয়া হবে, কাকে কিভাবে বিভ্রান্তি করা হবে, সবটাই রাজনীতি ঠিক করে। আপনারা নির্বাচনের ময়দানে, ভোটের ময়দানে যে যাকে ভোট দেবেন দেন, কোনো দুঃখ নেই, কোনো মাথা ব্যথা নেই। নিজেদের বাঁচার প্রয়োজনে নিজেরাই আন্দোলনকে শক্তিশালী করুন। আজকে যেমন করেছেন, এখানে কোনো দল নেই, সমস্ত দলের মানুষ আজকে এখানে। কেন? বাঁচবার জন্যে। যে বিজেপি সরকার মানুষের চোখের ঘুম কেড়ে নিয়েছে, যে সরকারকে নানান রকম বাহানা দিয়ে ভিতর থেকে এবং তৃণমূল শক্তিশালী করছে, তৃণমূল সঙ্গে তো রাতাত দাদা দেয় দিদির দোষ, এই সাজামালা বল, দিদি দেয় দাদার দোষ বল, বলে এইটা চলছে। আর আমরা এই জন্য এর কেন্দ্র রাজ্য সরকারের ফাঁদে বিভ্রান্তি হয়ে যদি ঘরে বসে থাকি, যদি লড়াইয়ের ময়দানে না নামি, প্রতিবাদের ময়দানে না নামি, আগামী দিনে যে আমরা সন্তানকে ভালো থাকার চিন্তা ভাবনা করি, সন্তান যেন দুবেলা দুমুঠো খেয়ে বেঁচে থাকতে পারে এই স্বপ্ন দেখি, স্বপ্ন আপনার বিফলে যাবে। আপনি যত স্বপ্নই দেখুন না কেন, কারণ যে রাষ্ট্রীয় ব্যবস্থা যে সরকারি ব্যবস্থা, যে আমলাতান্ত্রিক ব্যবস্থা, যে পুঁজিবাদী ব্যবস্থা, এই ব্যবস্থার মধ্যে আমরা আছি। আর এই ব্যবস্থায় টাটা, বিড়লা, আদানি, আম্বানি তাদের হাত শক্তিশালী করবার জন্য যারা পুরনো দিনের মানুষ, যারা একটু ইতিহাসের সঙ্গে পরিচয়, তারা জানেন হিটলারের ফ্যাসিবাদী আক্রমণ। হিটলার ফ্যাসিবাদ এনেছিল গোটা দেশকে কার স্বার্থে? সাম্রাজ্যবাদের স্বার্থে। আজকে এই এসআইআর এর নামে একদল মানুষকে, সংখ্যাগরিষ্ঠ মানুষকে যেভাবে রাতের চোখের ঘুম কেড়ে নিয়েছে, এসআইআর থেকে বাদ দিচ্ছে, আলটিমেটলি এখানে একটা নির্বাচনী ফায়দা তুলতে চাচ্ছে। সেই নির্বাচনী ফায়দা বিজেপি হিসাব করছে, সারা পশ্চিম বাংলায় আমরা জায়গা করতে পারিনি স্বাধীনতার পর থেকে, বিজেপি ক্ষমতায় আসতে পারেনি। কারণ এই বাংলায় জন্ম ক্ষুদিরামের, এই বাংলায় জন্ম ভগৎ সিং এর, এই বাংলায় জন্ম নেতাজির। আজকে সেই নেতাজির শিক্ষা, রবীন্দ্রনাথের শিক্ষা, নজরুলের শিক্ষা যুবকের মনে আছে। যুবকরা নজরুল চর্চা করে, ক্ষুদিরাম চর্চা করে, ভগৎ ভগৎ সিং চর্চা করে। এই সংস্কৃতির বলে আজীবনকাল পশ্চিম বাংলায় একটা লড়াই আছে, একটা আন্দোলন, একটা ব্যাটেল আছে। সারা ভারতবর্ষের মধ্যে পশ্চিম বাংলা আন্দোলনের পীঠস্থান, সারা ভারতবর্ষকে পশ্চিম বাংলা আন্দোলনের পথ দেখিয়েছে।
আমরা সারা ভারতবর্ষের নাগরিক এবং এবং আমাদের সরকারি নাগরিক নাগরিকত্ব আমাদের কাছে আছে, ভোটার কার্ড আছে, আধার কার্ড আছে, জব কার্ড আছে। একটা দেশের নাগরিকত্ব হতে গেলে যা যা দরকার আমরা তা করেছি এবং আমরা এসআইআর প্রমাণপত্র দিয়েই ফর্ম ফিল আপ করেছি। কিন্তু এখানে দেখা যাচ্ছে যে এসআইআর এর নামে মানুষকে বিভ্রান্তি করা হচ্ছে, আতঙ্ক সৃষ্টি করা হচ্ছে। অনেক মানুষ আত্মহত্যার পথ বেছে নিয়েছেন এই এসআইআর করতে গিয়ে। অনেক বিএলওরও সে রিজাইন দিচ্ছে, আবার রিজাইন দেওয়ার কথা ভাবছে। ফলে বিরাট একটা আতঙ্কের মুখে দাঁড়িয়ে আমরা বিজেপির এই সিদ্ধান্ত এবং বিজেপি যে কমিশনারকে দিয়ে করাচ্ছে, এই যে কমিশনারের কমিশনার এটা তৎপরভাবে দেখছে না এবং নিরপেক্ষভাবে দেখছে না, তার বিরুদ্ধে এবং বিজেপির বিরুদ্ধে ধিক্কার জানাবার জন্যে বালির সমস্ত অংশের মানুষ জাতি ধর্ম নির্বিশেষে এবং রাজনৈতিক ব্যানার বাদে দলমত নির্বিশেষে আমরা সমস্ত ঘরের যুবক, ছাত্র যুবক, চাষি মজুরকে নিয়ে ঐক্যবদ্ধ ঐক্যবদ্ধ আন্দোলনের মধ্য দিয়ে আমরা বিজেপিকে এই সিদ্ধান্তের এই বিভ্রান্তিকর এসআইআর এর প্রতিবাদে ধিক্কার জানাই এবং সেই প্রতিবাদের ফলশ্রুতি হিসাবে প্রতিবাদের যাতে আদায় হয় আন্দোলনের মধ্য দিয়ে, সেই আন্দোলনের কর্মসূচির একটা রূপ হিসাবে আমরা বালি হিতৈষী ক্লাবের সংলগ্ন রাস্তা চৌরাস্তার মোড়ে এই আন্দোলনের কর্মসূচি নিয়েছি এবং আমাদের দীর্ঘক্ষণ অবরোধ চলল। আগামী দিনে এখানে শেষ নয়, আগামী দিনে এই এসআই আতঙ্ক সৃষ্টি এসআইয়ের বিরুদ্ধে আমরা লাগাতার আন্দোলন গড়ে তুলব, গণকমিটি গড়ে তুলব, বিডিও ডেপুটেশন দেব, দরকার হলে জেলা ম্যাজিস্ট্রেটের কাছে যাব। আমরা বাঁচার তাগিদে আন্দোলন দীর্ঘস্থায়ী রূপ নেব।
আপনার পরিচয়?
আমার পরিচয় আস্তাব মণ্ডল।
আগামী দিনে আপনাদের কোনো কর্মসূচি?
আগামী দিনের কর্মসূচি আজকের এই আন্দোলনের মধ্য দিয়েই আমরা শপথ নেব। আগামী দিনের কর্মসূচি বিডিও অফিসে ডেপুটেশন।
কেজি ওয়ান থেকে দশম শ্রেণী পর্যন্ত নতুন শিক্ষাবর্ষে ভর্তি চলছে, ভর্তি চলছে। শিশুদের খেলার মাঠ, সুন্দর পার্ক বিশিষ্ট এবং প্রাকৃতিক মনোরম পরিবেশে অবস্থিত এ এম আদর্শ নার্সারি শিশু বিদ্যাপীঠ, আবাসিক এবং দিবা আবাসিক, ত্রিমোহিনী, নওদা, মুর্শিদাবাদ। নতুন শিক্ষাবর্ষে আপনাদের ছেলেমেয়ের উজ্জ্বল ভবিষ্যৎ গড়তে এই শিক্ষা প্রতিষ্ঠানে কেজি ওয়ান থেকে দশম শ্রেণী পর্যন্ত ভর্তির জন্য আবেদন করুন। এখানে কম্পিউটার এবং শরীর শিক্ষা প্রশিক্ষণ দেওয়া হয়। প্রতিষ্ঠানটি সিসি ক্যামেরার আওতায় রয়েছে। যাতায়াতের জন্য রয়েছে নিশ্চিত পরিবহন ব্যবস্থা। যোগাযোগ করিবার number nine three eight two five nine four five eight seven অথবা nine six four seven three five one zero three eight.